मैं लहंगा चूड़ा पाके तेरी गलियां छे।
আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি 500 টাকা নিয়ে। What's up guys, it's me boy Touhid Afridi and welcome to Splash Presents Vlog.
ট্রোলের শিকার হচ্ছেন তৌহিদ আফ্রিদি। গতকাল রোববার রাতে বরিশাল থেকে গ্রেপ্তার হওয়ার পর সামাজিক যোগাযোগ গণমাধ্যমে বিভিন্নভাবে ট্রোলের শিকার হচ্ছেন তৌহিদ আফ্রিদি। সামাজিক যোগাযোগ গণমাধ্যমে নেটিজেনরা বিভিন্নভাবে তাদের মতামত প্রকাশ করছেন। কেউ মিম বানিয়ে, কেউ ভিডিও আপলোড দিয়ে এবং কেউ পোস্ট করে বিভিন্ন লেখালেখির মাধ্যমে তাদের মতামত জানাচ্ছেন। এতে ভিন্ন মতে ভিন্নভাবে ট্রোলের শিকার হচ্ছেন আফ্রিদি। ইতিমধ্যে দেখা যাচ্ছে কেউ কেউ আবার তৌহিদ আফ্রিদির 63 লাখ ইউটিউব সাবস্ক্রাইবারের চ্যানেলটি বিক্রির জন্য পোস্ট করছেন। গুঞ্জন শোনা যাচ্ছে তৌহিদ আফ্রিদির কাছের ছোট ভাই রাহি তার থেকে তথ্য পাচারের মাধ্যমে তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হন। এমন বিভিন্ন ধরনের গুঞ্জন সমালোচনা ঘিরে রয়েছে তৌহিদ আফ্রিদিকে। গত বছর ১ সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী ও তার ছেলে তৌহিদ আফ্রিদি সহ ২৫ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়। এর আগে ১৭ আগস্ট যাত্রাবাড়ি থানায় ওই হত্যা মামলায় তৌহিদের বাবা মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথীকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গুলশান থেকে গ্রেপ্তারের পরের দিন তাকে রিমান্ডে নেওয়া হয়। ৭ই আগস্ট তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করতে সরকারকে ২৬ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স JRA। গত বছর জোরপূর্বক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ফ্যাসিবাদ সরকারের পক্ষে সাফাই দেওয়ার জন্য জোর করা হয়, এমনও গুঞ্জন রয়েছে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে। হারুন আঙ্কেল খ্যাত হারুনের ডিবি অফিসে বিভিন্ন সময় ব্লগ করতে দেখা যায় তৌহিদ আফ্রিদিকে। সেখানে মাঝে মধ্যে ৫০০ টাকা চাচ্চু বলে সম্বোধন করতে দেখা যায় ডিবি প্রধান হারুনকে। ঠিক একই অফিসে রিমান্ড দেওয়া হয়েছে তৌহিদ আফ্রিদিকে। ৫ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে। মানুষের সমবেদনার থেকে তাকে নিয়ে ট্রোল করার প্রবণতাই বেশি। বিভিন্ন সেলিব্রিটিরা বিভিন্নভাবে বিভিন্ন কথা বলছেন তাকে ঘিরে, কিন্তু সিম্পেথি কোথাও দেখা যাচ্ছে না। এতে বোঝা যায় তৌহিদ আফ্রিদিকে নিয়ে পূর্ব অনেক বিরোধ ছিল কন্টেন্ট ক্রিয়েটরদের মাঝে। বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলার কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সিআইডির একটি বিশেষ দল বরিশালে অভিযান চালিয়ে তাকে গতকাল রোববার রাতে গ্রেপ্তার করে। এই মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তৃতীয় আসামি পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। পাশাপাশি অজ্ঞাতনামা আরও প্রায় ১৫০ জনকে আসামি করা হয়েছে। এই হত্যা মামলায় ১১ নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। একই মামলার অন্যতম আসামি ও তৌহিদের বাবা মাইটিভি চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথীকে গত ১৭ আগস্ট ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি গ্রেপ্তার করে। গত বছরের ২৭ আগস্ট নিহত আসাদুল হক বাবুর পিতা জয়নাল আবেদিন হাসিনা সহ মোট ২৫ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। পরবর্তীতে আদালতের নির্দেশনা অনুযায়ী ২০২৪ সালের ৩০ আগস্ট মামলার এজাহার। তৌহিদ আফ্রিদি ইউটিউব ও সামাজিক যোগাযোগ গণমাধ্যমে কন্টেন্ট তৈরি করে তরুণদের মধ্যে জনপ্রিয়তা পান।
সাম্প্রতিক বছরগুলোতে ব্লগ ও ভ্রমণকেন্দ্রিক কন্টেন্ট তৈরির জন্য খ্যাতি অর্জন করেন। তার ভেরিফাইড ফেসবুক পেজে ফলোয়ার সংখ্যা 8,21,000, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার 63,10,000। তিনি সেখানে 208টি ভিডিও আপলোড করেছেন।
জাস্ট চিন্তা করেন, আমি যখন অ্যারেস্ট হবো তখন আমার মায়ের রিয়াকশনটা কি হবে, ওইটাই আমি দেখতে চাই। কিন্তু পাপাকে না, পাপাকে না, পাপাকে না, আম্মু, পাপাকে না, পাপাকে না, পাপা না, বলো বলো, এটা প্র্যাঙ্ক। আম্মু, এখানে ক্যামেরা, আল্লাহ, আল্লাহ।